খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
শাসক দলের তুমি যার নাম করলে সেই মেয়ে ছেলেটাকে আমি মানুষ বলেই মনে করি না। এই যে গোমূত্র দিয়ে গার্গলের কথা সায়নী ঘোষ নামক মেয়ে ছেলেটি বলল, তিন বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড হতে পারে। কোনো না কোনো দিন তৃণমূল এখান থেকে গদিচ্যুত হবে, তখন সায়নী ঘোষ জেলে যাবে।
বিজেপিতে যোগদান করছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। সেই প্রসঙ্গে একাধিকবার তীব্র আক্রমণ এনেছে শাসক দল। শাসক দলের এক যুবনেত্রী বলছে যে গোমূত্র দিয়ে গার্গেল করে বিচারপতি রায় দিতেন, কি বলবেন?
শাসক দলের তুমি যার নাম করলে সেই মেয়ে ছেলেটাকে আমি মানুষ বলেই মনে করি না। ওকে আমি মহিলার মর্যাদা দিতেও রাজি নই। ও একটা মেয়ে ছেলে এবং ও সেই ওই যে স্তরের লোক সেই স্তরের মতোই কথাবার্তা বলে। ওর কোনো ধারণা নেই যে ও যে কথাগুলো বলছে সেগুলো আইন অনুযায়ী, দেশের আইন অনুযায়ী, ওর দিদির আইন অনুযায়ী নয়, দেশের আইন অনুযায়ী সেগুলো অপরাধ। ভারতীয় দণ্ডবিধির দুশো পঁচানব্বই এ ধারায়, দুশো পঁচানব্বই এ ধারায় যে আছে, আমার কাছে বইটা আছে, আমি খুব পরিষ্কার করে বলছি যে এতে আছে deliberate and malicious acts intended to outrage religious feelings of any class by insulting its religion or religious beliefs. গোমূত্র জিনিসটার হিন্দু ধর্মে কি তার তাৎপর্য কি সেটা ওই সায়নী ঘোষ কেন তার পিতৃদেবও জানেন না। আমি জানিয়ে দিচ্ছি, কারণ যারা সাধারণ ভিউয়ার আছেন তোমাদের, তাদের একটা জানবার অধিকার আছে। হিন্দু ধর্মে একটা পঞ্চগব্য বলে একটা জিনিস প্রয়োজন হয় এবং এই পঞ্চগব্যের মধ্যে একটা হচ্ছে তার মধ্যে ঘি আছে, অন্য নানা রকম জিনিস আছে, এবং তার মধ্যে একটা হচ্ছে গোমূত্র। গোমূত্র যে বোতল বোতল গোমূত্র দরকার হয় তা তো না, এক ছিটে গোমূত্র দরকার হয়, কিন্তু দরকার হয়। এটা আমাদের প্রাচীন শাস্ত্রকাররা বলে গেছেন। এই যে গোমূত্র দিয়ে গার্গলের কথা সায়নী ঘোষ নামক মেয়ে ছেলেটি বলল, এর দ্বারা ও হিন্দু ধর্মকে অপমান করেছে এবং দুশো পঁচানব্বই এ ধারা যেটা ভারতীয় দণ্ডবিধির আছে সেই ধারাটাকে লঙ্ঘন করেছে। এই ধারাটি লঙ্ঘন করলে কি হতে পারে? এই ধারাটি লঙ্ঘন করলে insult the religion, With imprisonment of either description for a term which may exceed, extend to three years or with fine or with both. অর্থাৎ তিন বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড হতে পারে। কিন্তু ও হয়তো লেখাপড়াই জানে না, সেই জন্য এ সমস্ত জানবার কোনো প্রশ্ন নেই। সায়নী ঘোষ এর আগে একবার দেবাদিদেব মহাদেবের যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গতে একবার কন্ডম পরিয়েছিল এবং সেই কন্ডমের ছবি দেখিয়ে ও একটা এটা এতে নেটে আপলোড করেছিল এবং তারপরে সেটা নিয়ে আমি একটা রবীন্দ্র সরোবর থানায় একটা ডায়েরি করি। সেই ডায়েরিটা কিন্তু এখনো বিদ্যমান আছে, সেটা হারিয়ে যায়নি। এবং সেই ডায়েরি অনুযায়ী ও অপরাধ করেছে, তিনশো পঁচা দুশো পঁচানব্বই এ ধারা অনুযায়ী ও অপরাধ করেছে এবং ও বেঁচে গেছে। তার কারণ হচ্ছে যে ওর ওকে যে যিনি জীবন দিয়েছেন, ওকে যিনি সম্মান দিয়েছেন, যদিও সে সম্মানের অধিকারী নয়, তিনি ওর দিদিমা, রাজ্যে রাজ্যের দিদিমা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এই মাননীয় মুখ্যমন্ত্রীও যদি ওকে প্রোটেকশন না দিতেন তাহলে ও এতদিনে জেলের ভেতরে থাকতো অন্তত, অথবা জামিনে মুক্ত থাকতো, এরকম ধরনের একটা কিছু হতো। তো এরকম একটা মহিলা, মহিলা তো না, ভুল বললাম, এরকম একটা মেয়ে ছেলে যদি এরকম কথা বলে তাহলে তার মধ্যে আশ্চর্যের কি আছে? কোনো কৃষ্টি কোনো সংস্কৃতি ছাড়াই যদি কেউ এরকম কথা বলে এবং তাকে যদি কেউ একটা দলের যুব সংগঠনে, যুব সংগঠন বোধহয় কিছু একটা নেত্রী না, সভানেত্রী, তাকে যদি মর্যাদা দেয় তাহলে সে তো নিজের মুখ পোড়ালোই এবং যিনি ওকে মর্যাদা দিলেন তারও মুখটা পুড়ল, তিনিও এই দুশো পঁচানব্বই এ ধারায় দোষী হলেন।
বিচারপতি সম্পর্কে বলতে গিয়ে তিনি আরও বলেছেন যে বিচার ব্যবস্থার কলঙ্ক, বিচার ব্যবস্থার নাম করে আড়াল থেকে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার কাজ করেছেন, বিজেপিকে আকৃষ্ট করার জন্য উনি রায় দিচ্ছিলেন।
দেখো, বিচার ব্যবস্থাটা আইনের ব্যাপার, হ্যাঁ, এই মেয়ে ছেলেটার আইনের জ্ঞানটা কত দূর? এই মেয়ে ছেলেটা তো আমার মনে হয় ইংরেজি পড়তেই পারে না, কারণ আইনটা ইংরেজিতে লেখা আছে, এটা পড়তে গেলে ইংরেজি তো পড়তে হবে, সেটা হয়তো জানেই না। তো সেই জিনিস যদি ও বলতে যায় যে তাহলে কি হবে? কারণ বিচার ব্যবস্থা এটা আইনের ব্যাপার তো, বিচার ব্যবস্থাটা এসেনশিয়ালি একটা আইনের ব্যাপার। সেই আইনের ব্যাপারে ও যদি একটা কোনো একটা মন্তব্য করে, সেই মন্তব্যের গুরুত্বটা কতটা হবে তুমি বুঝতেই পারো, কারণ ও হয়তো ইংরেজিই জানে না।
সায়নী ঘোষ বলছেন যে এতদিন আপনি মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে, মাঠে নামুন, এই মাঠেই খেলা হবে।
এগুলো তো কতগুলো তোতা পাখির মতো কথা, ওর মাননীয়া দিদিমা যা বলে দিয়েছেন সেটাই ও এর মতন বলছে। ও তো একটা পুরোপুরি মানুষ বলে আমি মনে করি না ওকে, ও একটা তোতা পাখি আর কি, ওকে পেট টিপে দিয়েছে ও দিদি, ও সেই কথাগুলো বলছে।
তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে সায়নী বলেছেন যে বিজেপিকে ভয় পাবেন না, ওদের ভয় দেখাবেন।
খুব ভালো কথা, দেখান না তৃণ সায়নী ঘোষ, স্বয়ং নরেন্দ্র মোদীকে ভয় দেখান, কিন্তু সায়নী ঘোষকে আমি ভয় দেখিয়ে রাখছি। কোনো না কোনো দিন তৃণমূল এখান থেকে গদিচ্যুত হবে, খুব বেশি দিন লাগবে না তৃণমূল গদিচ্যুত হবে। যখন গদিচ্যুত হবে তখন রবীন্দ্র সরোবর থানায় যে নালিশটা লেখানো আছে সেটাকে কার্যকর করার বিরুদ্ধে কিন্তু মাননীয়া দিদিমার কোনো প্রোটেকশন থাকবে না, তখন সায়নী ঘোষ জেলে যাবে। কারণ এই মামলা তামাদি হয় না, এই মামলা হারিয়ে যায় না, এটা থাকছে এবং সায়নী ঘোষ তখন গারদে ঢুকবেন।
একজন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে করাপশন মানে শুধু টাকা খাওয়া নয়, জুডিশিয়ারিতে বসে যখন পলিটিক্যালি মোটিভেটেড হয়ে জাজমেন্ট দেয় সেটাও একটা করাপশন।
তো তার বিরুদ্ধে তো আপিলের ব্যবস্থা আছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় উকিল হয়ে এটুকু জানেন না, তার বিরুদ্ধে তো আপিলের ব্যবস্থা আছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা যে পদক্ষেপ নেওয়া হয়েছে আইনি ব্যবস্থার মধ্যে সেটা পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটাকে আইনি ব্যবস্থার বাইরে গিয়ে রাজনৈতিক পরি রাজনীতির পরিসরে নিয়ে যাচ্ছেন কেন? উনি তো উকিল, উনি তো বড় উকিল, ওর কথায় তো সব জজ ম্যাজিস্ট্রেটরা কাঁপে। তো উনি গিয়ে সেটা আপিলে যান না, আপিলে গিয়ে এই জজ সম্বন্ধে বলুন বা এই জজের এই জজ আজ পর্যন্ত যত অর্ডার দিয়েছেন সেই অর্ডারগুলোকে স্যাটিসফাইড করার ব্যবস্থা করুন।
মানে বিজেপিতে যোগদান করার ফলে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে অভিজিৎ গাঙ্গুলিকে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন ওনার বউ ওনাকে কেন ছেড়ে দিয়ে চলে গেছেন, ওনার কোনো রিলেটিভ নেই কেন, ঘরে একা কেন থাকেন, সমাজে মেশার মতো মানুষ উনি ছিলেন না এবং এখনও নেই।
দেখো, এগুলো খুব নিম্ন রুচির পরিচয়, হ্যাঁ, খুব নিম্ন রুচির পরিচয়। কারণ অভিজিৎ গাঙ্গুলিকে যদি কেউ তার যে রায়গুলো দিয়েছেন সেই রায়গুলোর যথার্থ নিয়ে আক্রমণ করেন আমি বুঝতে পারি, এমনকি তার রাজনৈতিক কেন তিনি বিচার ব্যবস্থা ছেড়ে রাজনীতিতে এলেন এইসব জিনিস যদি কেউ আক্রমণ করেন বুঝতে পারি, কিন্তু যদি পারিবারিক কারণে কেউ আক্রমণ করে তাহলে তো যিনি আক্রমণ করছেন তার কথাও দু একটা বলতে হয়, তার ছেলে মেয়ের কথাও কিছু বলতে হয়, আমিও কিছু জানি, কিন্তু আমার রুচিতে বাঁধছে যে তার ছেলে মেয়ের কি অবস্থা হয়েছে বিয়ের, তাদের মানে বিবাহিত জীবনের কি অবস্থা হয়েছে, সেই জন্য আমি কিছু বলতে চাই না। কিন্তু সেটা খুব গৌরবজনক নয়, যেটা হয়েছে, যেটা আমি বলতে পারি সেটা খুব গৌরবজনক নয়।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
বলছে শুভেন্দু অধিকারীর পা ধরে ভারতীয় জনতা পার্টিতে গেছেন অভিজিৎ গাঙ্গুলি নিজের কেরিয়ার তৈরি করার জন্য, তাই শুভেন্দু অধিকারীর মধ্যে ভগবানকে দেখতে পাচ্ছেন।
না, সেটা তো শুভেন্দু অধিকারীর মধ্যে ভগবানকে দেখবার দরকার নেই, তার মধ্যে একটা বিজেপির নেতাকে দেখলেই হবে। এরা যেমনি মমতা ব্যানার্জিকে একটা মানে ঈশ্বরের ওপরে একটা জায়গায় মনে করেন, তার কারণ হচ্ছে যে সাধারণত যে কোনো রাজনৈতিক দলের মধ্যে একাধিক চিন্তার জায়গা থাকে, একাধিক নেতৃত্বের জায়গা থাকে, কিন্তু তৃণমূল একটা দল যেখানে যেটা সম্বন্ধে একজন খুব বাম নেতা খুব পরিষ্কার করে বলে গেছিলেন, এই দলে একটা পোস্ট আর সব lamp post. Kalyan Banerjee lamp post. Kalyan ব্যানার্জির কথা বা তার বক্তব্য, তার তার মতামত কোনোটার এক কানাকড়ি দাম নেই, একটা পয়সাও দাম নেই। কারণ যাই বলুন না কেন উনি সেটাকে উনি ওর নেত্রী যে কোনো সময় উল্টে দিতে পারেন। ওর নেত্রীর কথাই আইন, ওর নেত্রীর কথাই দৈববাণী। অতএব এইরকম যে দলের আভ্যন্তরীণ অবস্থা, যে দল একটা মানুষকে ঈশ্বরের চেয়ে বেশি পুজো করে এবং তার পা ধুয়ে জল খেতে রাজি আছে যে কোনো সময়, যারা সেটা পারেননি তারা এখন ক্রমশ দল ছেড়ে চলে যাচ্ছেন। যে যারা রাজি আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন, তাদের মুখে এইসব কথা সাজে না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.